একটা ইউনিক রেসিপি। প্রথমে দেখো মাছের মাথাটাকে ভেজে নিয়েছি, তিন চারটে মাথা নিয়েছি আমি। তো প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে হচ্ছে রসুন আর লঙ্কা এরকম ভেজে নিচ্ছি। এবার এরপর কি করব, এই যে পুঁইশাকের পাতাগুলো কেটে রেখেছি এগুলো দেবো, এগুলো একটু পরে দেবো। এই দেখো এখানে আমি পুঁইশাক কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এই যে এরকম সাইজের। তো এইগুলোই এখন এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো দিয়ে দেবো ভিতরে। এবার এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এখন হচ্ছে এর মধ্যে আমি একে একে লবণ আর হলুদ সব কিছুই দিয়ে দেবো। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো এখনই। এবার আমি এটা ভালো করে মিশিয়ে নেবো। এছাড়া এতে আমি আর কোনো এক্সট্রা মশলা বা কোনো কিছুই দেবো না, শুধু নামানোর আগে একটুখানি আমি চালের গুঁড়ো দেবো, এছাড়া আর কিছুই দেবো না। তোমরা একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই টেস্ট হয়। ওই এক মিনিট মতো আমি জাল দিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই পাতাগুলো সব ওর ভেতরে দিয়ে দেবো। একটু হাত দিয়ে নেবো আমি। এটা ভালো করে এখন আমি মিশিয়ে নেবো। এই দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম এগুলো এর উপরে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এই অবস্থাতেই ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ একটু যখন ওই পাতাগুলো গলে যাবে তখন একটু নিচে হয়ে যাবে, তখন নাড়তে সুবিধা হবে। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, ওই পাঁচ দশ মিনিট মতো আমি এভাবেই দেখো স্লো করে রেখেছি। এটা গুলে নিয়েছি, এখন এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো। এই দেখো এমন হয়েছে দেখতে, বেশ ভালোই, টেস্টটাও ভালো হবে মনে হয় খুব সম্ভব।